হ্যাঁ গো, কই তুমি?
এই তো, বলো কি হয়েছে? রান্নাঘরে ছিলাম, বলো।
ওগো, একটু আগে খবরের কাগজে পড়লাম, পুরাতত্ত্ব বিভাগ হাজার বছর এক পুরানো এক মহিলার চোয়াল এই গালচোপড়া গালচোপড়া আবিষ্কার করছে, খুঁজা পাইছে।
তা পুরাতত্ত্ব বিভাগ কি করে জানলো যে ওইটা মহিলারই চোয়াল, মহিলার গাল চোপড়া?
কেন আইজও এই চোয়াল লড়ে চড়ে, চুলবুল চুলবুল করতে আছে, চোয়াল দুইটা এখনো লড়ে।
দুস,
যেমন তোমার চোয়াল সারা জীবন লড়তে আছে, কখনো বিরাম নাই, শুধু বকর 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 করো। ও মাতারি গো চোয়াল, মহিলা গই বেটা গো চোয়াল তবুও চুপ থাকে, মাতারি গো চোয়ালের কোনো গালচোপাটি কখনো চুপ নাই।
ওরে অতি সেরে ঝোলার শোকা বেটা, তোরে কি খুদকিরমিতে আউল দেয়? হ্যাঁ, তোর চুলকায়?
না গো, বেটারা অত কথা কয় না, ও যত কথা যত চুলচুলানি যত বকর বকর ওই মাতারিটাই করে।
এই ঝোলা শোকা, তোর কি আমার পিছনে না লাগলে পেটের ভাত হজম হয় না? বাইরে তো, বাইরে বাইরে, বাড়িতে বাইরে, আমি একটু শান্তিতে থাকি।